কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়ে রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু তথ্য। একটি অদ্ভুত ও রহস্যময় সামুদ্রিক মাছ অ্যাংলার ফিশ, যা গভীর সাগরের অন্ধকার পরিবেশে বাস করে। এর নাম এসেছে তার বিশেষ এক ধরনের আট ষাট বাঁশি বা লেন্সের মতো একটি অঙ্গ থেকে, যা মাথার সামনের দিকে লম্বা বেরিয়ে থাকে। এই অঙ্গটি একটি জলজলে দেহতুল্য অংশ বহন করে, যা ছোট একটি আলোর মতো কাজ করে। এই আলোতে আগলে অ্যাংলার মাছটি তার শিকারকে আকৃষ্ট করে, যা গভীর সাগরের অন্ধকারে সহজে দেখা যায় না। অ্যাংলার ফিশের বেশিরভাগ প্রজাতি গভীর সমুদ্রের দুশো থেকে দু হাজার মিটার নিচে থাকে, যেখানে সূর্যের আলো পৌঁছয় না। তাই শিকার ধরতে ও জীবনযাপন করতে এই মাছের এই বিশেষ আলো অত্যন্ত প্রয়োজনীয়। অ্যাংলার ফিশের শরীর গাঢ় এবং শক্ত, যাতে এটি ওই কঠিন পরিবেশে টিকে থাকতে পারে। এদের এক অন্যতম আকর্ষণীয় বৈশিষ্ট্য হল লিঙ্গভেদে পার্থক্য। মেয়ে অ্যাংলার ফিশের শরীর অনেক বড় ও শক্তিশালী, কিন্তু পুরুষ মাছগুলো ছোট এবং তাদের কাজ মূলত স্ত্রী মাছের সঙ্গে সংযুক্ত হয়ে জীবনযাপন করা। পুরুষ অ্যাংলার ফিশ স্ত্রী মাছের শরীরের সঙ্গে যুক্ত হয়ে প্যারাসাইটের মতো থাকে এবং প্রজননে সাহায্য করে। অ্যাংলার ফিশের এই বিস্ময়কর অভিযোজন তাদেরকে গভীর সাগরের কঠিন পরিবেশে টিকে থাকতে ও শিকার ধরতে সাহায্য করে। এই মাছ গভীর সাগরের অন্ধকারে জীবনের এক অনন্য উদাহরণ, যা প্রকৃতির চমকপ্রদ এক সৃষ্টি।